পেনের সামনে এই ধরনের রাবারের গ্রিপ কেন থাকে, আপনি কি সেটা জানেন? কখনো কি ভেবে দেখেছেন জলের ট্যাঙ্ক বেশিরভাগ সময় কালো রঙের হয় কেন? আপনি কি জানেন একটা গাড়ির দৈর্ঘ্য একশো মিটার, এতে লাগানো আছে ছাব্বিশটি চাকা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই SH Bangla TV চ্যানেলে। আজকে ভিডিওতে আমরা জানব এমন কিছু অদ্ভুত ও মজার তথ্য যেগুলো শুনে আপনারা হয়তো অবাক হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা কি জানেন পৃথিবীর সবচাইতে বড় গাড়ি এতটাই যে বিশাল, তার উপর হেলিকপ্টার ল্যান্ড করার জন্য আলাদা প্যাড রয়েছে। এই গাড়ির ভেতরে রয়েছে একদম আলাদা বার, এমনকি একটি সুইমিং পুলও আছে। এর দৈর্ঘ্য প্রায় একশো মিটার, আর এতে লাগানো হয়েছে পুরো ছাব্বিশটি চাকা। ভাবুন তো, এটা আর গাড়ি নয়, প্রকৃতপক্ষে এটা যেন একটা চলমান প্রাসাদ। নাম্বার দুই, আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি সমুদ্র সৈকত আছে যেখানে পাথরগুলো দেখতে একেবারে পপকর্নের মতো? ফুয়েন্টের ভেন্টুরা নামে একটি জায়গা আছে, সেখানে গেলে আপনি পপকর্নের দেখা পাবেন। ক্যালিফোর্নিয়া এই পাথরগুলো কিভাবে এমন অদ্ভুত আকৃতি নিয়েছে তা এখনো বিজ্ঞানীদের জন্য এক রহস্য রয়ে গেছে। তাই ওই সৈকতে গেলে মনে হবে আপনি যেন পপকর্নের মাঝেই হেঁটে বেড়াচ্ছেন। নাম্বার তিন, বন্ধুরা, এখন আপনাদেরকে এমন একটা ফ্যাক্ট বলবো যেটা জীবনে কোনো এক সময় আপনারা সকলে উপলব্ধি করবেন। আপনি যদি কখনো খারাপ আপেল খেয়ে থাকেন তাহলে বুঝবেন কোন আপেলটা আসলে ভালো। জীবনও ঠিক তেমনি, ভালো মন্দ দুটোই দরকার, কারণ শুধু ভালো বা শুধু খারাপ নিয়ে জীবন সম্পূর্ণ হয় না। ওঠানামার মাঝেই জীবনের আসল স্বাদ। নাম্বার চার, যুদ্ধের সময় এক কুকুর জুলিয়ানা বোমার উপর টয়লেট করে সেটার কাজ বন্ধ করে দিয়েছিল। এই সাহসিকতার জন্য সে পেয়েছিল ব্লু ক্রস মেডেল। তবে দুঃখের বিষয়, যুদ্ধের সময় সে মারা যায়। নাম্বার পাঁচ, দুই হাজার দশ সালে মানুষ আগে অনলাইনে কথা বলতো, পরে অফলাইনে দেখা করত। আর এখন প্রথমে অনলাইনে পরিচয় হয়, তারপর অফলাইনে মিটিং প্ল্যান করা হয়। মাত্র পনেরো বছরে এই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের ধারা পুরো পাল্টে দিয়েছে। ভাবুন তো কতটা বদলে গিয়েছি আমরা। নাম্বার ছয়, গবেষণা দেখা গেছে মেয়েরা জীবনে সবচেয়ে বেশি হতাশা অনুভব করে প্রায় সাঁইত্রিশ বছর বয়সে, আর ছেলেরা তারা সবচেয়ে বেশি মানসিক চাপ ও চিন্তায় পড়েন তেতাল্লিশ বছর বয়সে। নাম্বার সাত, আপনি কি জানেন আঠারোশো পঁয়ষট্টি সালে ফেব্রুয়ারি মাসে একবারও পূর্ণিমার চাঁদ দেখা যায়নি? পুরো মাসটাই কেটেছিল আকাশের চাঁদের পূর্ণরূপ না দেখেই। এমন ঘটনা ইতিহাসে খুবই বিরল। নাম্বার আট, অনেক পেনের সামনের দিকে নরম রাবারের গ্রিপ থাকে আর কিছু পেনে থাকে না? এর পেছনে কারণ খুবই সহজ, যত দামি পেন তত বেশি ফিচার। সস্তা পেনে সাধারণত এই গ্রিপ দেওয়া হয় না। তবে বিশ থেকে তিরিশ টাকার পেনগুলোর মধ্যে বেশিরভাগই নীল রঙের গ্রিপ থাকে, যাতে সহজে আরাম করে লেখা যায়। এটাই হলো আসল রহস্য। নাম্বার নয়, আপনারা যে ছবিটা দেখছেন দেখে মনে হতে পারে এটা একটা পেন্টিং, কিন্তু না, এটা আসলে আপনার বাথরুমের শ্যাম্পু লিকুইড, যা অনেক সময় ক্রিয়েটিভ আর্টের মতো দেখতে লাগে। নাম্বার দশ, আপনি নিশ্চয় আইপিএল এর সময় ক্যামেরাম্যানদের ভাইরাল জুম শট দেখেছেন। এগুলো আসলে ক্যামেরাম্যান, অপটিক্যাল জুম আর ক্যামেরাম্যানদের দক্ষতা মিলিত কাজ। সঠিক সময়ে সঠিক ফ্রেম ধরে ফেলাই এই শটগুলোর আসল রহস্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, তাহলে এমন মজার আর রহস্যময় ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন।